This is Motorola Edge sixty Pro, Motorola latest phone এবং প্রো সিরিজ কিন্তু চলে আসছে সিক্সটি সিরিজের মধ্যে। তো আজকে আমরা এটা আনবক্সিং করব, ভিতরে কি কি আছে দেখব এবং কার্ভ ডিসপ্লের মধ্যে অন্যতম এক্সাইটিং ফোন এটা। তো চলুন কথা না বাড়িয়ে আগে আনবক্সিং এ চলে যাই। আনবক্সিং এর পার্টে গেলে সবার আগে দেখতে পারবো এজ সিক্সটি প্রো লেখাওয়ালা box, eco friendly Motorola typical box, একদম সিল ইনটেক প্রোডাক্ট। এখান থেকে আমরা খুলে ফেলবো। তো এখান থেকে খুললে আমরা সবার আগে দেখতে পারবো ডিভাইস, আমাদের ডিভাইসটা রাখা আছে এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। মানে আমরা মোটরোলা মানে কিন্তু ইনোভেশন দেখি কালার মধ্যে। তো এখানে ভিতরে যদি আমরা যাই তাহলে কিন্তু একটি নাইনটি ওয়াটের চার্জার পেয়ে যাবো, যেটি কিন্তু মোটামুটি অনেকটাই ফাস্ট। এই যে দেখেন নাইনটি ওয়াট, আর পাশাপাশি কিন্তু আমরা ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট এই ফোনটাতে পাবো। পাশাপাশি কিন্তু U S B type A to type C কেবলটাও কিন্তু এখানে দেওয়া আছে। এগুলো সাইডে রাখলাম। এই পাশটা দেখি কি আছে। এই পাশটার ভিতরে আমরা দেখতে পারবো যে এই ডকুমেন্টেশনের পার্টটা, সেটা মোটরোলার বক্সগুলো খুললে একটা সুন্দর ঘ্রাণ আসে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে বক্সের থেকেই। তো খুললে আমরা দেখতে পারবো এখানে কিন্তু সিম ইজেক্টর পিন দেওয়া আছে, পাশাপাশি ডকুমেন্টেশন এবং হচ্ছে আইমি স্টিকার। বাট আপনি কোনো ব্যাক কভার পাচ্ছেন না, যে জিনিসটা কিন্তু অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছে দিন দিন, কারণ মোটরোলার ব্যাক কভারগুলো কিন্তু আমাদের খুবই পছন্দ ছিল। এই কালারটার নাম হচ্ছে গ্রেপ, মানে গ্রেপ কালার এটা বলা যায়, এবং আরেকটা কালার হয়ে থাকে ব্লু। ব্লু গ্রেপ মানে আপনার হচ্ছে যে জাম খান, জাম জাম হইতে পারে অথবা আপনার আঙুর হইতে পারে, সেরকম একটা কালার কিন্তু এখানে দেওয়া আছে। খুবই সুন্দর। পিছনে triple rear camera set up, fifty মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, টেন মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, পাশাপাশি ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। তিনটা ক্যামেরা, তিনটাই কিন্তু কাজের ক্যামেরা। পাশাপাশি সামনে দেখেন এই যে একটা কোয়াড কার্ভ ডিসপ্লে, চারিদিকে কোয়াড কার্ভ, একদম চারিদিকে একদম পুরোপুরি ডিসপ্লে। এই সামনে উপরের দিকেও কার্ভ, নিচের দিকেও কার্ভ, সাইডে কোয়াড কার্ভ ডিসপ্লে, সামনে পঞ্চাশ megapixel camera, Dimensity eight three five zero processor দিয়ে এই ফোনটার বর্তমানে প্রাইস হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ হচ্ছে অনলি সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা নিতে যাচ্ছেন তারা বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার চুয়ান্ন খান টেলিকমে অথবা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লকে শপ নাম্বার আঠাশের বিতে চলে যাবেন। ধন্যবাদ।